নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো Prosenjit এবং deboshree। Prosenjit এবং deboshree এই আইকনিক জুটিটা আবারও নাকি ফিরতে চলেছে এবং জানা যাচ্ছে সেই ছবিটার এমন একটা ছবির নাম হতে চলেছে টাইটেলে, সেটা কোনো ছবির সিকুয়েল অর্থাৎ সেকেন্ড পার্ট। এবং এই এমন একটা ছবির কথা বলা হচ্ছে, সেই ছবিটা নাকি একটা সময় এসে প্রায় বাংলাতে বিশাল ঝড় তুলেছিল। ছবিটার নাম হচ্ছে প্রাক্তন। আমরা জানি প্রাক্তন ছবিটা একটা সময় এসেছিল, সেই সময় যখন এসেছিল তখন Prosenjit এবং ঋতুপর্ণাকে নিয়ে কী পরিমাণ আলোড়ন তৈরি করেছিল এবং উইন্ডোজ প্রোডাকশান হাউসের একটা বিশাল বড় যে বুস্ট পেয়েছিল বলা যায় সেটা এই ছবিটার মাধ্যমে। তো সত্যি কথা বলছি, তাদের সিকুয়েল প্রাক্তন 2 সেই সিনেমাতে নাকি আমরা Prosenjit এবং deboshree জুটিটাকে আবার পেতে চলেছি, এরকম কিন্তু খবর আসছে। এবার দেখুন, এই খবরটা একদম যে অথেন্টিক এটা বলছি না, কারণ এটা রিউমার চারিদিকে ঘোরাঘুরি করছে, খবরটা ভুল হতে পারে। তবে Prosenjit Rituparna জুটি এটা যেমন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, যেমন Prosenjit deboshree বা Prosenjit Indrani Haldar বা Prosenjit আরও যে সমস্ত জুটিগুলো ছিল, রচনা ব্যানার্জি, তো এই জুটিগুলোও কিন্তু আমাদের কাছে বিশাল বড় একটা মনে দাগ কেটে গেছিলো। আমাদের ছোটোবেলার সময়টা কেটেছে কিন্তু এই জুটিগুলোকে দেখতে দেখতে। তো সুতরাং তাদের যদি আবারও পুরোনোভাবে ফিরে তারা ওই পুরোনো জুটিটা যদি আবারও ফিরে আসে না, সেই জুটিটা দেখার একটা মজাটাই কিন্তু আলাদা চলে আসে। তো সত্যি কথা বলতে সেরকমই আমার মনে হচ্ছে এই জুটিটা যদি আসে, এই ছবিটা কিন্তু একটা মাইলস্টোন তৈরি করতে পারে। কারণ প্রথমত যে ছবিটা এমনি একটা সুপারহিট সিনেমা, মানুষের বিশাল পছন্দ হয়েছে। এবং দ্বিতীয়ত যদি সিনেমাটা প্রাক্তন 2 হয় এবং সেখানে যদি উইন্ডোজ প্রোডাকশান হাউসের মতন একটা প্রোডাকশান হাউস, যারা এখন এই মুহূর্তে সিনেমা করলেই ব্লকবাস্টার দেয়, তারা যে কোনো সিনেমার স্ক্রিপ্টের প্রতি প্রচণ্ড বেশি নজর দেয়, তারা স্ক্রিপ্টের প্রতি প্রচণ্ড আগ্রহী, ছবিটা বানানোর ক্ষেত্রে তারা স্ক্রিপ্টের প্রতি বেশি নজর দেয়। তো সুতরাং তারা যদি প্রাক্তন 2 এর মতো কোনো সিনেমা নিয়ে আসে এবং সেখানে যদি আমরা Prosenjit এবং deboshree জুটিকে আবারও পাই, তো সেটা থেকে আর চাওয়ার মতো আর কি বলবো তোমাদেরকে। তো জানি না এটা আদৌ হবে কি না, আদৌ পসিবল কি না, আদৌ এটা আসবে কি না। তবে বিভিন্ন জায়গা থেকে এরকম কিন্তু রিউমার ঘোরাঘুরি করছে, সেটা আপনাদেরকে জানালাম। এবং এই Prosenjit deboshree জুটি যদি ফিরে আসে সেটা নিয়ে তোমাদের কি মতামত সেটা তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। আর তোমরা কি চাও যে Prosenjit deboshree জুটি প্রাক্তন 2 আসুক, সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি আসে তোমরা কতটা এক্সাইটেড সেটাও তোমরা জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।